যাতে অনরা এক্কান শান্তিপূর্ণভাবে অনরারে অনর দেশত পৌঁছে দিত পারি। তো ইয়ান খুশির দিনর কথা নইল, ইয়ান মস্ত বড় খুশির কথা। এই খুশির কথা ইয়ান আজি আঁরা অনুভব গরির, আঁরা তারে ভীষণভাবে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। এই দায়িত্ব আঁরা তো তারে ন কই, তারে কইলে হনো দেশে আনিত ফারের না তারে তার দেশত। এনে বন জঙ্গলর ভিতর ঢুকাইত ফারিবো না, ফাইত্তো না। তারা সরকারর বড় বড় কর্তা অলর কথা হয়। এই জঙ্গলর ভিতর যাইয়েরে মাইনষে হনে কেনে কষ্ট ভিতর ইনো যায় না কথা ন। তাই কষ্ট গরি আইস্যে, নিজে রোজা রাইক্যে, আজি অনরার লাই। যে আঁই ইফতারত যাইয়ুম, আঁই ইফতারত যাইয়ুম, বেগ্গুনে যখন রোজা রাখের, আঁইও রোজা রাখি। সারাদিন কিছু ন খাই। অনরার লাই আজি রোজা করলো। মস্ত বড় কথা নয়, মস্ত বড় ভাগ্যর কথা আঁরার। তারে আর বারে বারে আর যিয়ান বুঝাইতাম চাই, অনরার কষ্টগান কি অর? এখন তো কষ্টগান অইলে সামনে ঈদ আইয়ের। ঈদ আইলে আঁরা বেগ্গুন যাই, দাদা দাদির কবর জিয়ারত গরি, নানা নানির কবর জিয়ারত গরি, আত্মীয় স্বজনর কবর জিয়ারত গরি। এই মানুষগুন এডে আইয়েরে ঈদগান গরিবো দে, এই সুযোগগান ফাইতো ন, ইতারার কবর জিয়ারত গরিবার হনো সুযোগ নাই। আজকে যখন তানে সামনে ফাইয়ন, তানে অনরে একটা দাওয়াত দন। দাওয়াত দিবান কিয়ল্লাই? সামনের বছর ঈদর সমত যেন অনরার বাড়িত মধ্যে তাঁই আইয়ে, ইউর মধ্যে একত্র অন এবং দাদা দাদির কবরর কাছে তাইয়েরে অনেক তার সম্বর্ধনা দন। দাইস্য আঁরা বাড়ি ফিরি আসছি। আঁরা তো এতগুন মানুষ কিন্তু আসছি, তারে যাক বুঝাইতে, অনরা বুঝাইতে লাইগ্গন। কারো কেউ আঁরারে আইয়ে ভাত খাবাই যক, ইয়ান তো আঁরা ন চাই, আঁরার তো নিজের ক্ষমতা আছে, আঁরার ধন সম্পদ আছে, যে জাগা জমি আছে, নিজের আঁরা তো গরিত ফারির। আঁরারে দেশত যাইতো ন দের বলি আঁরা ইয়ান গরিত ন ফারির। আঁরা মানুষর বোঝা অই গিয়ে। আঁরা তো কেউর বোঝা অইতাম ন চাই। আঁরার ফোয়াছা বড় অইতো চার, দাদা দাদির কবরর পাশে, নিজের ঘরর পাশে, আত্মীয় স্বজনর পাশে, ইয়ান আঁরা ন ফারির। তারা অনরা যে অনুরোধ গইজ্জন, ইয়ান তাই বুঝের, তানে আঁরা বুঝাই যে যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায়, দুনিয়ার মানুষর উত্তর বোঝা কোনো যোগ্যই, অনরাও নিজের উপর নিজের থেকে গিয়ে বলতে, আঁরা মানুষ, দুনিয়ার মানুষর সেবা আঁরা গইজ্জুম, আঁরার ক্ষমতা আঁরাত্তে আছে, আঁরা ফাইজ্জুম। ইয়ানে গরিত পারি। এই খবরগান বেগ্গুন দন, যারা জানি, আঁরারে শুধু সুযোগগান দন, যেন আঁরা নিজর বাড়িত ফিরি যাইত পারি। ইয়ান বুইজ্জে তাই, তাই কথা কইতো চার, এখন দুনিয়ার মানুষরে ইয়ান বুঝান ফরিবো। তাই এই দায়িত্ব নিজে লইয়ে, দুনিয়া হাজার রকমর দায়িত্ব তার, হডে যুদ্ধ আর হডে কি করে, বেগ্গুনর দায়িত্ব তার। এত কিছুর ভিতরে অনরার দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা গরের, এই আজকে কিন্তু উপস্থিত থাকনের মাধ্যমে ইয়ান বুঝতে পারতে লাগবেন তো।
যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব নাই, এরা শুধু অনার লো বই ইফতার করিব, অনার কষ্ট খান যাতে কমে যায়, ইয়ান দুঃখ খান বুঝি লিবার লাগে, যাতে তাই ইয়ানোর সমাধান করে দিতে পারে। কাজে তার কাছে আর শুক্রিয়া জানাই, ব্যাগুনের পক্ষতন শুক্রিয়া জানাই। আর যারা এই আয়োজন করছে ওনারা সুবিধা করে দিয়ে সব তার অন্যরা কষ্ট করতে তারাও কষ্ট করেন, তারা যারা যারা ওনারা সাহায্য করছে, এদের স্থানীয় মানুষ আছে, সরকার আছে, সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, পুলিশ আছে, বর্ডার গার্ড, বহু তারা ব্যাগ মিলি আজকে জোরে তালি দিয়ে শুক্রিয়া আদায় করিবার লাগে। এবং আল্লাহ যেন তৌফিক দে, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি আজিয়া ইউন মধ্যে আই ব্যাগুনে মিলি যেন সাম্যর এই বৃত্ততে ফাইতান্ন সাম্যর ঈদ যেন ওনারা নিজের বাড়ির জায়গায় ঈদ করিতে পারেন। আলহামদুলিল্লাহ, বহুত শুক্রিয়া, ধন্যবাদ সবাই। খুব খুশি হলাম ওনারা আজকে দেখা করে। আমিও চেষ্টা করছিলাম তার লয় তাকি তাকি সদাকান মনত করে দিবার লাগে যাতে খাম্মান তাড়াতাড়ি হয়। অসংখ্য ধন্যবাদ।